মালিক মিয়া কি হইছে?
কই কিছু হয় নাই।
কিছু হইছে না তো মুখটা ফেসার মতন করে রাখছো কেরে?
কই?
কই তাহলে লেফটে গিয়ে একটু মুখটা ফরক করে আসো আয়নাত। আমি আশা করছি না মিসা। হুম, নাকি আয়া পরীক্ষা দিবা দেখে আমার মানুষ মনে করতেছো না?
আচ্ছা এইটা তুমি কি কও? কোন কামটা আমি তোমার না কইয়া করছি কও? এই যে আমি আইয়া পরীক্ষা দিমু, এইটার কথাও কিন্তু তোমার আমি সর্বপ্রথম কইছি। তুমি অনেক খুশি হইছো, গর্ব করে কইছো তোমার সুখ মানে আমার সুখ।
হইছে, আর বয়ান করা লাগতো না। ধরো কালকা মা রাইতে পিঠা বানাইছে, পরো আর বইয়া বইয়া পিঠা খাও। এনে কাম করতে আই তো খালি তোমার লাইকা, নাইলে ওই কাইল্লা খাচ্ছুন্নি ম্যাডামের কাম করবার আমার কোনো ঠেকা পড়ছে? আজকে এক ঘন্টা লেট হইছে, দরজা খুললেই বাপ মা তুইলা গাইল ফারবো। ফারুক গা, আমার কোনটা খুইসে যাইব। আস।
বিউটি শোনো, সাহেব কি তোমার কিছু কইছে?
কিছু কইছে না তো? কে রে কি কইতো?
না, সকাল থেকে স্যার আর ম্যাডাম অনেক ঝগড়া করতেছে, ঘরের ভিতরে অনেক ভাঙচুর করতেছে।
সেইটা তো এগো প্রত্যেক দিনই হয়। ওই কালা ম্যাডামের জামাই কোনো বেটির লগে কথা কইছে তো হইছে, একেবারে সাহেবের গোষ্ঠী উদ্ধার করে সারে। এটার মধ্যে তুমি আমার টানতেছো কে রে?
না, ওই ঝগড়া করার সময় তোমার নামটা একবার শুনছি তো, এর লেগে আর কিছু শুনি নাই।
হুম, আমার মনে হইতেছে তুমি আরো কিছু শুনছো, আমার কাছে লুকাইতাছো।
আরে কইলাম না আর কিছু শুনি নাই।
তুমি কি মনে করছো আমি ভিতরে গেলে টের পাইতাম না? ঠিক ওই টের পামু।
বিউটি, এখন কয়টা বাজে?
প্রত্যেক দিন একই কথা কন, ইতা ভাল লাগে না।
একই কথা মানে?
শুনুই, এই যে লেট করে আইছি, কাজ তো শেষ করতামই, কাজ না শেষ করে কোনো যাইতাম।
সেই কাজটা যদি টাইম মতো না শেষ করতে পারো তাহলে তোমাকে দিয়ে আমার দরকার কি? তোমার জন্য তো অফিস কামাই দিতে পারি না।
আচ্ছা আর লেট হইতো না ইনশাল্লাহ। হ্যাঁ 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 হ্যাঁ, এটা কি করছুই? হরুন হরুন,
ন, খবরদার, তুমি এসব টাচ করবে না। যে বাহাদুরি দেখিয়ে ছুঁড়ে ফেলেছে সে এইসব তুলবে। তুমি তোমার কাজে যাও। আর শোনো, তুমি তোমার কাজ শেষ করে তোমার দেনা পাওনা বুঝে নিয়ে চলে যাবে। তোমাকে আমার আর দরকার নেই।
দরকার না থাকলে নাই, এত ময়লা ফালাই থুই যামু, পরিষ্কার করি।
Don't touch. তোমাকে বলেছি না তুমি তোমার কাজে যাও। মোহাব্বত উতলে পড়ে।
মুহাব্বত কি?
যাও। শুনলে তো, তোমাকে সে স্পর্শ করতে দিবে না। এরপরেও কি আরো প্রমাণ চাও? কি ব্যাপার, কথা বলছো না কেন?
আমি কোনো অসভ্য নারীর সঙ্গে কথা বলি না।
তা বলবে কেন? বলার মুখ থাকলে তো বলবে। চোখের সামনে মহব্বতের বক্স খুলে দিয়ে তোমার কাজগুলো করতে চাইলো, আর সেই দেখে সাহেবের বুক ধরপড় করে উঠেছে।
Just shut up.
প্রেমিকাকে দেখে বুকের পাটা বুঝি তাজা হয়ে উঠলো। তোমার ওই তাকানি যেবার ভয় করে না। ভদ্রলোকের মতো জিনিসগুলো গুছিয়ে রেখে তারপরে অফিসে যাবে।
ওসব তুমি বোঝাবে,
ওগুলো আমি টাচ করব না, আর ওই অসভ্য বুয়াকেও টাচ করতে দিব না। তুমি গুছিয়ে তারপর বাসা থেকে বের হবে।
আমি তোমার টাকায় কেনার সার্ভেন্ট নই। Don't order me, okay?
কোনো কাম করছুন না, ঝগড়াঝাটি করছুন খালি সারাদিন ঘুরে ঘুরে এক। ম্যাডাম বটি নিছুন কেন? ম্যাডাম ঝগড়াঝাটি যা করুন মুখে মুখে করুন, এটা অস্ত্রপাতি দিয়ে করা ভালো না। দেন
আই মেয়ে, তুমি আমাকে চেনো? তুমি যদি আমার সাথে আর একটা কথা বলো তাহলে বটি দিয়ে তোমার কল্লা কেটে ফেলবো।
ম্যাডাম,
অসভ্য মেয়ে, বেরো বেরো থেকে।
ম্যাডাম, হায় আল্লাহ।
এই গেও ভূত, তুমি আবার অসভ্যের মতো আমার এই রুমে এসে দাঁড়িয়ে আছো কেন?
আমি কে ভূত? আমি কে ভূত? আর তুমি কি? তুমি ভদ্রলোকের ছেলে না? দেখেছো আমার হাতে এটা কি? অসভ্য অসভ্য লোক।
জেবা, তুমি কোনো বেশ বাড়াবাড়ি করছো।
বাড়াবাড়ি করলে কি করবে?
যাও, যাও এখান থেকে।
না, আমি এখান থেকে যাব না। তুমি অতিরিক্ত বাড়াবাড়ি করছো।
তোমাকে যেতে বলেছি এখান থেকে।
না গেলে কি করবে? কি করবে তুমি?
কি করবো তোমাকে আমি? কি করব দেখবে তোমাকে আমি কি করব?
কি তুমি আমাকে চাকু দেখাচ্ছ? হ্যাঁ? আমার কেন যেন মনে হয় আমি কালো বলে তুমি আমাকে অবহেলা করো। যারা সুন্দর ফর্সা তাদেরকে তুমি পছন্দ করো।
তা হবে কেন জেবা? আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছি। শোনো, মানুষের বাইরের রূপটা সৌন্দর্যের প্রতীক নয়, তার সৌন্দর্য মনে।
তোমার মনটা খুব ভালো, আর এমন একটা ভালো মন থাকতে আমি অন্যদিকে তাকাবো কেন?
সত্যি বলছো? তাহলে বলো, আর কোনো দিন ওই কাজের বুয়া বিউটির দিকে ভুলেও তাকাবে না, ঠিক আছে?
তুমি একটা পাগল। আচ্ছা, তুমি আমাকে এত নিচু ভাবো কিভাবে বলো তো? বিউটি মেয়েটা দারোয়ান মালিককে পছন্দ করে, বিষয়টা আমি জানি।
আমিও জানি মালিকও বিউটিকে খুব পছন্দ করে।
তাহলে কেন অযথা বিউটিকে নিয়ে আমাকে সন্দেহ করো? শোনো, ও একটা গরিব ঘরের সারল্য চটপটে মেয়ে। আমরা দুজন ওকে স্নেহ করব, অভিভাবকের মতো ওদেরকে বিয়ে দেব, ওরা আমাদেরকে দোয়া করবে। বিষয়টা খুব চমৎকার এবং সুন্দর না?
হ্যাঁ,
তাহলে এখন থেকে তুমি আমাকে আর সন্দেহ করবে না, ঠিক আছে?
তুমি অনেক ভালো।
তুমিও অনেক ভালো।
আম্মু দেখো, তুমি বিটু বুড়া তো আমাদের সব কথা শুনছে।